আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব কোরআন মাজিদের যে 10টি সূরা রয়েছে শেষের অংশে, সেই 10টি সূরার 3 নাম্বার সূরাটি, সূরাটির নাম হচ্ছে সূরা মাউন। এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে। এখন আমরা আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো, মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। যাদের তেলাওয়াত শুদ্ধ হয় না, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে অবশ্যই শুদ্ধ হয়ে যাবে। সবাই মনোযোগ দিয়ে শুনুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.